আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ব্রাক ব্যাংক আস্থা অ্যাপের মাধ্যমে ব্রাক ব্যাংকের ডেবিট কার্ড অ্যাক্টিভেট করবেন ঘরে বসেই, বা কার্ডের পিন সেট আপ করবেন ঘরে বসেই। তো আমরা প্রথমেই আমাদের ব্রাক ব্যাংকের আস্থা অ্যাপ লগ ইন করে নিচ্ছি। তো আমাদের অ্যাপে biometric fingerprint system log in চালু করা রয়েছে, আমরা আমাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লগ ইন করে নিব। তো ভিউয়ার, লগ ইন করার পর দেখতে পাচ্ছেন আমরা অ্যাপের যে হোম স্ক্রিন সেখানে রয়েছে এবং উপরের দিকে আমাদের যে নাম রয়েছে নামের সাথে ভিউ অনলি মোড রয়েছে, অর্থাৎ আমাদের এই অ্যাকাউন্টটা এখন পর্যন্ত লেনদেন করার উপযোগী না। তো আপনি অ্যাকাউন্ট খোলার সাথে সাথে অ্যাপ ব্যবহার করতে পারবেন, কিন্তু লেনদেন করতে পারবেন না। লেনদেন তখনই করতে পারবেন যখন আপনি আপনার কার্ড অ্যাক্টিভেট করবেন। তো আমরা মেনু আইকনে চলে যাব, সেখান থেকে একটু নিচের দিকে গেলে সার্ভিস অপশন দেখতে পারবেন, সেখানে ক্লিক করে দিতে হবে। তো প্রথমেই কার্ড ম্যানেজমেন্ট নামে একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করে নেক্সট অপশনে চলে যেতে হবে। এখান থেকেই আমরা আমাদের কার্ডটা অ্যাক্টিভেট করব। তো আমরা নেক্সট আইকনে চলে গেলাম। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন generate card pin activation card এরকম একটা অপশন রয়েছে, এটা সিলেক্ট করে রয়েছে। তো নিচে ক্রেডিট এবং ডেবিট কার্ড দুইটা অপশন রয়েছে, ডেবিট কার্ডে ক্লিক করে দেবো, যেহেতু আমরা ডেবিট কার্ডের জন্য অ্যাপ্লাই করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি একটা কার্ড নাম্বার রয়েছে, অর্ধেক শেষের অংশ এবং শুরুর অংশ, এবং নিচের দিকে দেখাচ্ছে নিউ ইনঅ্যাক্টিভ। তো এটাই আমাদের কার্ড নাম্বার, কার্ডটা আমাদের হাতে এসেছে। এখন আমরা কার্ডটা ইনঅ্যাক্টিভ থেকে অ্যাক্টিভ করে নেব। তার জন্য আমাদের কিছু তথ্যের প্রয়োজন। এখানে কার্ডের যে তিন নাম্বার সারির চারটা ডিজিট সেটা হচ্ছে আমাদেরকে এখানে দিতে হবে, দিয়ে আমাদের কার্ডটা অ্যাক্টিভেট করতে হবে এবং কার্ডের এক্সপায়ারি ডেটটা দিতে হবে। তো আমরা কার্ডের যে তিন নাম্বার অপশনের যে চারটা ডিজিট সেটা এখানে দিয়ে দেবো কার্ড থেকে দেখে দেখে। কার্ডের নাম্বারগুলো সাধারণত ভাগে ভাগে দেওয়া হয় চারটা চারটা করে। ওই তিন নাম্বার অপশনের ডিজিটটা আমরা এখানে দিয়েছি। এখন আমরা আমাদের কার্ডের এক্সপায়ারি ডেটটা দিয়ে দিব, কার্ডের মেয়াদটা কতদিন রয়েছে। তারপর সিভিভি নাম্বারটা দিয়ে দিতে হবে, তিন সংখ্যার সিভিভি নাম্বার আপনারা পেয়ে যাবেন কার্ডের অপর পৃষ্ঠায়। তো এখানে আমরা আমাদের কার্ড দেখে দেখে সিভিভি নাম্বারটা দিয়ে দেব। তো এগুলো গোপন নাম্বার, তাই আমি ব্লার করে দিচ্ছি। সিভিভি নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ পিন, তারপর কনফার্ম পিন। এখন আমাদের এখান থেকে পিন সেট আপ করতে হবে। তো অবশ্যই চার ডিজিটের পিন হতে হবে এবং উপরে নিচে একই পিন দিতে হবে। তো এখানে আমরা আমাদের চার ডিজিটের পিনটা সেট করে দেব। তো পিনটা দেওয়ার পর আমাদের কাজ শেষ। এখান থেকে আমরা নেক্সট অপশনে চলে যাব। তো নেক্সট অপশনে যাওয়ার পর আমাদের কাছে তথ্যগুলো আবারও শো করবে। আমরা কার্ড টাইপ দেখতে পাচ্ছি ডেবিট কার্ড এবং কার্ড নাম্বার এখানে দেখতে পাচ্ছি প্রথম এবং শেষের অংশ, এবং কার্ড স্ট্যাটাস এখন পর্যন্ত ইনঅ্যাক্টিভ রয়েছে। এটা আমরা অ্যাক্টিভ করার জন্য এখান থেকে নেক্সট অপশনে চলে যাব। তো এস এম এস এর মাধ্যমে আমাদের ওটিপি চলে আসবে, ওটিপিটা আমরা এখানে বসিয়ে দেব। তো আপনার সিম যদি অন্য ফোনে থাকে সেক্ষেত্রেও ওটিপি বসাতে কোনো প্রকার প্রবলেম হবে না। তো আমরা ওটিপি দিয়ে এখান থেকে নেক্সট বাটনে ট্যাপ করে দেব। তো সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সাকসেস হয়ে গিয়েছে। আমরা এখন আগে যে ভিউ অনলি মোডে ছিলাম সেটা থেকে বের হয়ে ট্রানজেকশনাল মোডে চলে এসেছি। তো এর জন্য আমাদের অ্যাকাউন্টটা এখান থেকে আবার পুনরায় লগ ইন করতে হবে। তো আমরা এখন এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা পুনরায় লগ ইন করবো এবং আপনাদেরকে দেখিয়ে দেব। তো আবারও আমরা বায়োমেট্রিক লগ ইনে ক্লিক করবো, যেহেতু আমাদের ফিঙ্গারপ্রিন্ট এনরোলমেন্ট করা রয়েছে এখানে। তো আমরা ফিঙ্গার দিয়ে আস্থা অ্যাপে আবার লগ ইন করে নিচ্ছি। তো মাঝে মাঝে আস্থা অ্যাপটা একটু লোডিং নিয়ে এটা একটা প্রবলেম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন লগ ইন করার পর আবার আমাদেরকে সেই ইন্টারফেসটি দেখাচ্ছে যে সাকসেসফুল হয়েছে। এখন আমরা আস্থা অ্যাপ থেকে কার্ড অ্যাক্টিভ হওয়ার কারণে যে কোনো ধরনের ট্রানজেকশন করতে পারবো। আমরা এখন ট্রানজেকশনাল মোডে চলে গিয়েছি। তো আমরা এখান থেকে ওকে বাটনে ট্যাপ করে দেব। তো ভিউয়ার্স নিশ্চয়ই আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আমার নামের উপরে যে ভিউ অনলি মোডটা ছিল সেটা কিন্তু ইতিমধ্যে এখান থেকে চলে গিয়েছে। অর্থাৎ এখন কিন্তু আমাদের আস্থা অ্যাপ কার্ড অ্যাক্টিভেশন করার কারণে ট্রানজেকশনাল মোডে চলে এসেছে। এখন থেকে আমরা এই অ্যাপের মাধ্যমে যে কোনো ধরনের লেনদেন কিন্তু করতে পারবো। তো এই প্রসেসে আপনারা বর্তমান সময়ে ঘরে বসেই কিন্তু কার্ডের পিন সেট আপ করতে পারবেন, ব্রাঞ্চে যেতে হবে না, কোনো প্রকার হেল্পলাইনে কলও করতে হবে না, সম্পূর্ণ নিজে নিজেই করতে পারবেন। তো ভিউয়ার্স এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।